ভয়াবহ বৃষ্টি আর বন্যায় পানির নিচে ডুবছে পবিত্র দেশ সৌদি আরব। দেশটির আবহাওয়া বিভাগ বলছে, গত কয়েক দশকের মধ্যে এমন দুর্যোগপূর্ণ আবহাওয়া আগে দেখা যায়নি। রাজধানী রিয়াদ সহ মক্কা, জেদ্দা, তাবুক এবং আল বাহারের মতো অঞ্চলগুলোতে প্রবল বৃষ্টিপাতে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। সৌদি আরবের জাতীয় আবহাওয়া কেন্দ্র দেশটির বিভিন্ন অঞ্চলে সতর্কতা জারি করেছে। পবিত্র দুই শহর মক্কা ও মদিনা এবং পূর্বাঞ্চলের কয়েকটি এলাকায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়া রাজধানী রিয়াদ, মধ্যাঞ্চল এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় আশির ও জাজান প্রদেশে কম মাত্রার কমলা সতর্কতা জারি করা হয়েছে। তবে সেখানেও নাগরিকদের সতর্ক থাকতে বলা হয়েছে। তবে আশঙ্কার বিষয় হচ্ছে, পবিত্র মক্কা অঞ্চলে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। অনেক এলাকায় ঘরবাড়ি ও গাড়ি পানিতে ডুবে গেছে। জেদ্দায় বিমানবন্দর থেকে ফ্লাইট বাতিল করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় স্কুল কলেজ বন্ধ ঘোষণা করেছে এবং সরকারি বেসরকারি কর্মীদের বাড়ি থেকে কাজ করার নির্দেশ দিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, প্রচণ্ড বৃষ্টির কারণে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। অনেক পরিবার তাদের বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে যেতে বাধ্য হয়েছেন। উদ্ধার কাজে সেনাবাহিনী ও সিভিল ডিফেন্স যৌথভাবে কাজ করছে। আবহাওয়া বিভাগ জানিয়েছে, জলবায়ু পরিবর্তনের প্রভাবেই শীতকালে এমন অস্বাভাবিক বৃষ্টি হচ্ছে। আগামী কয়েকদিনে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বন্যা পরিস্থিতি মোকাবেলায় সরকার সব ধরনের প্রস্তুতি নিয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, পবিত্র পুণ্যভূমি সৌদি আরবের উপর একের পর এক এমন দুর্যোগ আসলে কিসের আলামত?